হ্যালো বন্ধুরা, আজ আমি খয়রা মাছ দিয়ে ঢ্যাঁড়সের ঝাল করব। খয়রা মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, আর ঢ্যাঁড়সগুলো আমি ভেজে নিচ্ছি। আগে আমি ঢ্যাঁড়সগুলো ভেজে নিই, তারপর আমি মাছ ভাজবো, তারপর দেখাবো আপনাদের। ঢ্যাঁড়সগুলো এরকম ভেজে আমি তুলে নিয়েছি। এইবার আমি কড়াই তেল দিয়েছি, তেলটা গরম হোক, মাছগুলো ভেজে নেবো। তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো ছেড়ে দিচ্ছি। এই মাছটা আমি দুবারে ভাজবো, ভেজে নিই আগে, তারপর আপনাদের দেখাচ্ছি। মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছে। এবার আমি ওই মাছ ভাজার তেলেই একটা লঙ্কা আর একটুখানি পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে নিচ্ছি। ফোড়নটা আমার হয়ে গেছে। এবার আমি একটা ছোট ছোট করে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এটা দিয়ে নিচ্ছি। এবার পেঁয়াজটাকে আমি সুন্দর করে ভেজে নেবো। এটা প্রায় ভাজা হয়ে গেছে। এতে আমি এক চামচ আদা বাটা দিচ্ছি, হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ ধনে গুঁড়ো দিলাম, পরিমাণ মতো হলুদ দিয়ে নিলাম। এবার এই মশলাটাকে আমি ভালো করে ভেজে নেবো পেঁয়াজের সঙ্গে। একটুখানি জল দিচ্ছি যাতে না মশলাটা পুড়ে যায়। এবার আমি একটা টমেটো বেটে নিয়েছি, ওইটা দিয়ে নিচ্ছি। এখন আমি নুন দিইনি, এই মশলাটাকে ভালো করে ভেজে নেবো, নিয়ে তারপর নুন দেবো। মশলাটা যতক্ষণ না তেল ছাড়বে আমি ততক্ষণ কষবো মশলাটা। তেল ছেড়ে দিয়েছে, এবার আমি পরিমাণ মতো নুনটা দিয়ে নিচ্ছি। এবার নুনটা দিয়ে একটু কষে নিই, সব পেঁয়াজগুলো নরম হয়ে যাবে তাহলে। মশলাটা প্রায় কষা হয়ে গেছে, এবার আমি ঢ্যাঁড়সগুলো দিয়ে নিচ্ছি। ঢ্যাঁড়স দিয়ে একটু কষে নিই, নিয়ে তারপর জল দেবো। আমি জল দিয়ে নিচ্ছি, খুব অল্প জল দেবো, বেশি জল দেবো না। এইটা একটুখানি ফুটে উঠলেই আমি মাছটা দিয়ে দেবো। এটা মিনিট দুয়েকের জন্য ঢাকা দিয়ে ফুটিয়ে নিই। এবার ঢাকাটা খুলে দেখি, এই দেখুন ঢ্যাঁড়সটা ফুটে গেছে। এবার আমি মাছটা দিয়ে নিচ্ছি। মাছটা দিয়ে এবার মিনিট পাঁচেক ফোটাবো, মিনিট দুই তিন ফোটাবো, তারপরেই রেডি হয়ে যাবে। এবার আমার ঢ্যাঁড়সটা রেডি হয়ে গেছে, আমি এরকম নামিয়ে নেবো। এরকম খয়রা মাছ দিয়ে ঢ্যাঁড়সের ঝাল করে দেখবেন, এইটা দিয়েই শুধু ভাত খাওয়া হয়ে যাবে। আর যদি আপনাদের দেখতে ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর সবাই মিলে সাবস্ক্রাইব করবেন।